হাই ফ্রেন্ড, আজকে যাচ্ছি আমার চাচুদের সঙ্গে দেখা করতে। চাচু বাড়ি গিয়ে অনেক মজা হবে। আমি পাপা আর গল্প করতে আর যাচ্ছি, চলো যাওয়া যাক। বাইরে আবহাওয়া অনেক সুন্দর। আমরা চলে এলাম বহরমপুর বাস স্ট্যান্ডে। এবার যাব আমরা নগরে। দেখছো পাপার আমি কত মজা করছি আর যাচ্ছি। চলো আগে একটু পুরি খেয়ে নি। কুকা, হাই ফ্রেন্ড, পুরি রেডি হয়ে গেছে, চল এবার পুরি খাবো। সবাই দেখো পুরি কত টেস্ট হয়। পাপার আমি এবার আমরা বাস ধরতে যাচ্ছি, চলো যাও যাক। ভু, চলে আসলাম বাস স্ট্যান্ডে, চলো বাসে ওঠা যাক। ইয়ে কি মজা, আমার বাসে উঠলে না বমি হয়। আজ মার কাছে বসবো, বমি হয় নাকি দেখ। আমি আর পাপা খুবই মজা করছি, চলো যা যাক, মার কাছে তো বসবো না। ইয়ে চলো যাও যাক। বাসে একটু দুষ্টুমি করে নিলাম, বাস ছেড়ে দিয়েছে, চলো যাও যাক, let's go. মামার আমি হাত ধরে খুবই মজা করছি। বাস ছেড়ে দিয়েছে, সবাই দেখো আবহাওয়াটা খুবই সুন্দর, গাছগুলো তো সুন্দর লাগছে, কত আকাশও সুন্দর লাগছে, আর এটা তো আবার খুব সুন্দর লাগছে, অনেক অনেক আবহাওয়াটা অনেক সুন্দর। আমি দেখছি বাইরে দেখছি শুধু, আমি ঘুরেই তাকাচ্ছি না মায়ের দিকে। এটা ব্রিজ, সবাই চিনতে পারছো? হুম, ইয়ে আমি বাজাচ্ছি ঢোল, আবার বাজাচ্ছি ঢোল, এই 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 আমি বাজাচ্ছি ঢোল, এই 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 ও ও লেখা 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 বাজাচ্ছি। চলো একটা গান শোনাই। মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই। বাস থেকে নেমে টোটোয় উঠে চাচুর বাড়ি যাচ্ছি, চলো যা যাক। ইয়ে মজা মজা, হাততালি দি। এ দেখো দুবো চাচু, আমি ওর সঙ্গে মজা করছি আর আমাকে আদর দিচ্ছে কত। আমার চাচু আমার জন্য কত খাবার এনেছে, চল কোনটা খাই আমি কোনটা খাই। আর ওটা আমার রিচ চাচু। দুবো চাচু পশিকে নিয়ে এবার খেলতে বসলাম।
সবাই দেখো ও আমার সঙ্গে কত মজা করে খেলছে। ও খুবই কিউট, আমাকে কত আদর দেয়, আমার সঙ্গে হাত কামড়ায়, আমার একটুও লাগে না। চলো খেলা করি। এই তো খেলা করার মজা, আমার মজা করছে কত। ইয়ে বিড়ালটাকেও মজা দেখো কি করে আমি চাপিয়ে দিয়েছি ওটা। আর ও অনেক কিউট তাই না? খুবই কিউট লাগে। আমি ওকে নাড়তে চেপে চেপে নাড়তে মন চায় আমার। দে আমার আমাকে কলে চাপিয়ে দিয়েছে, আমি নিজে আমার ফেভারিট এটা। আমার ছোট্ট ক্যাল খুবই পছন্দ হয়। চা আমার বিড়াল দেখলে না আমার ধরতে ইচ্ছে করে। তারপর চলে গেলাম পুকুরে পড়ে। এখান থেকে কতগুলো ছবি তুলেছে সবাই দেখো। খুব কোনটা ভালো লাগছে কমেন্টে জানাবে, সবাই লাইক দেবেন। মজা দেখো এটা আমার ইচ্ছা, আমাকে কত আদর দেয়। এখন যাচ্ছি আন্টি বাড়ি ঘুরতে বিকালে। এখানটা এসে আন্টি আমাকে অনেক খাবার দিচ্ছে, আমি কোনটা খাই কোনটা খাই। চলো চিকেন খাই। পাশের চাচুগুলো দেখছো, ওরা আমাকে খুব ভালোবাসে। এদের মাটির তিন দানে ভালি। চলো ঘুরে আসি। পুরো তো কিন্তু মাটির বাড়ি, সবাই দেখো। এগুলো কিন্তু সবই মাটি। চলো দেখো সবাই। দেখো মাটির সিঁড়ি দিয়ে মা নামছি। মা তো নামতেই পারছি না, ভয় করছে। এবার চা খেয়ে নিলাম। চাটা আন্টি অনেক টেস্টি করে বানিয়েছে। তারপর আন্টি আরেকটা বাড়ি চলে গেলাম। দেখো সবাই খেলা করছে সবাই। এবার যাব ফুচকা খেতে, চলো যাও যাক। ওখানটা গিয়ে তো অনেক কিছু খাবো, খালি ফুচকা না, মিষ্টি খাবো, তাছাড়া আর জুস খাবো। কি নিবো কি নিবো, চলো কি নিয়ে যাক। এখানটা কিছু প্যাক করে ফুচকা খেতে চলে গেলাম। দেখো আমার একটা ফ্রেন্ড হয়েছে, এটা আমার দাদা আর ফ্রেন্ড আর দুটোই। দেখো আমি ফুচকা খাচ্ছি কিভাবে।
বাড়ি গিয়ে চাচুর উপর বেশি রেগে গিয়েছিল, তাই চাচুকে মারছি ধুমধাম করে। তারপর পরের দিন বিকালে অন্য জায়গায় ঘুরতে চলো যাও যাক। দেখো এখানে এখানটায় জায়গাগুলো অনেক সুন্দর, হেব্বি লাগছে জায়গাগুলো দেখতে। এ দেখো আরেকটা ফ্রেন্ড হয়েছে, এটা এটা আমার হচ্ছে চাচু। আমার চাচুগুলো আমাকে অনেক ভালোবাসে। এ ভাইয়াটা আর অনেক দুষ্টু। দেখো এখানটা এসে আমি কত ছুটাছুটি করছি, মজা করছি খুবই। মা তো কাদাতে পড়ে গিয়েছিল, আমি পড়িনি। এবার মা পা ধোবে। এবার আমরা বাড়ি চলে যাবো, টাটা। আর আবারও রাত্রেবেলায় চলে এলাম আইসক্রিম খেতে। আমরা সবাই আইসক্রিম খাচ্ছি আর মজা করছি। দেখো আমার দেখো আমার চাচু গলাকে। আবারও পরের দিন বিকালে চলে গেলাম আরেকটা নতুন জায়গায়। এখানটার পরিবেশটা অনেক সুন্দর। চাচুর আমি কত মজা করছি, আমরা সবাই। চাচুর আমি সেলফি তুলছি। এখানটা চাচুগুলা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। এই যে এটা দুবো চাচু আমাকে মাথায় মারলো। আজকে চলে যাব বাড়ি। টই টই করে এখন বাড়ি যাচ্ছি। চাচুরা পিছু পিছু আমাকে বাসে তোলার জন্য আসছে। এবার আমি বাসের জন্য ওয়েট করছি। দেখো আমি কত দুষ্টুমি করছি।
এবার বাসে উঠে গেলাম, এবার যাচ্ছি বাড়ি। চাচুদের আমার জন্য অনেক মন খারাপ, আমারও চাচুদের জন্য মন খারাপ। বহরমপুর নেমে কিছু পেপসি খেয়ে নিলাম। এবার চলে যাচ্ছি বাড়ি। বাড়ি চলে এলাম। টাটা, আল্লাহ হাফেজ। আবার দেখাবে পরের ব্লগে।